রুটিটা দেখতে সত্যি অসাধারণ লাগছে, আর উপরে হালকা পরিমাণে সরষে বাটা দেওয়া আছে, তো আরও দেখতে ভালো লাগছে। শুধু দেখতে ভালো নয়, খেতেও খুব টেস্ট। তো কিভাবে বানাবে চলো দেখি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একটু আলাদা। আজকে আমি পালং শাকগুলো দিয়ে নিজেই বানাচ্ছি রুটি। তার জন্য পালং শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই শাকগুলো আমাদের নতুন বাড়ির ঘেরাতে লাগানো ছিল, আমার বাবা তুলে নিয়ে এসে, তার জন্য সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে হালকা পরিমাণ সেদ্ধ করতে হবে, যার জন্য কিন্তু আমি কড়াইয়ে চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে হালকা পরিমাণ সিদ্ধ করার পরেই কিন্তু এটাকে সুন্দরভাবে আমরা ম্যাক্সিতে বেটে নেব। তারপর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ম্যাক্সির এই ডিব্বাটাতে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ গরম গরম বাষ্প বেরোচ্ছে, দেখতেও সুন্দর। তারপর তাড়াতাড়ি কিন্তু বেটে দিলাম। আর দেখো বাটার পরে কত সুন্দর পাতলা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি একটা বাটিতে খালি করে নিলাম। তারপরে হালকা পরিমাণে জলও দিয়ে দিলাম, যার জন্য কিন্তু দেখতে আরও ভালো লাগছে। এবার আমার কাজ যেটা, সেটা হলো আটা। আটাটাকে ভালোভাবে এর সঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। আর আটা নেওয়ার পরে আর দেখতে গোটা জুসের মতন হয়েছে, তো আটার মধ্যে সেই জুসের পালং শাকগুলো ঢেলে দিলাম। আর ঢেলে ভালোভাবে আমি মিক্স করতে শুরু করলাম। মোটামুটি 5-10 মিনিট লাগলো মিক্স করতে। তোমরাও খুব সুন্দর সুন্দরভাবে আস্তে আস্তে করবে। আমি নিজের মতন করছি। আর আমি এটা প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। যদি ভালো লাগে তো অবশ্যই তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ারের দরকার। আর দেখতে পাচ্ছ কত সুন্দর রংটা এসেছে, মনে হয় ভেজিটেবল কোনো কিছু আমি বানাচ্ছি। সবুজ সবুজ হালকা রং চলে এসেছে রুটির ওপরে। আর আমার প্রায় কিন্তু সানা কমপ্লিট। এবার আমাদের শেষ পালা, যেটা হচ্ছে রুটি ভাজা। এবার সুন্দরভাবে আমি ছোট ছোট লয়ে কয়টিকে কনভার্ট করে দেবো। কনভার্ট করার পরে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এবার আমার যেটা কাজ সেটা হচ্ছে এই রুটিগুলো পাউরোটার মতন ভালোভাবে ভাজতে হবে। আমার কাছে সেই রকম জিনিস ছিল না বন্ধুরা, তার জন্য এটা তাওয়াতেই আমি করলাম। কারণ সমস্ত জিনিস কিন্তু আমরা নতুন বাড়িতে নিয়ে চলে গেছি, আর আমরা এখন পুরাতন বাড়িতেই আছি, যার জন্য সেই রকম জিনিসপত্র এখানে নাই। তো যেটি আছে সেটি দিয়ে আমি এখন কাজ চালাচ্ছি। তো এই তাওয়াটাই ছিল, এই তাওয়াটাতেই আমি হালকা পরিমাণের তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে কিন্তু সুন্দরভাবে ভাজার চেষ্টা করছি। একটু অসুবিধা হচ্ছিল, কারণ এই তাওয়াটা অনেক ছোট, আর যার জন্য কিন্তু যেখানে সেখানে হিটটা কম হচ্ছিল। তো কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে আমরা কিন্তু করে নিলাম। আর দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে। আর হালকা পরিমাণে লাল করে ভাজতে হবে যেন খেতে সুন্দর লাগে। তো আমরা চেষ্টা করছি ভালোভাবে ভাজার, তোমরাও ভালোভাবে ভাজবে। যত সুন্দরভাবে লাল লাল করে এটাকে ভালোভাবে তাপ দিবে, ভাজবে, অত সুন্দর লাগবে খেতে। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। খেতে কেমন লাগবে ওটাও আমি তোমাদের খেয়ে দেখাবো। তার আগে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এইরকম করেই কিন্তু সমস্ত রুটি ভাজলাম। আর ভাজতে অনেক দেরি হয়ে গেল বন্ধুরা, কারণ কিন্তু আমি আর আমার ভাই মানে মিলে বানাচ্ছিলাম, আর যখন তখন আমার মাও সাপোর্ট করছিল। তারপরে সরষা বাটাটা ভালোভাবে ম্যাক্সিতে পিষে দিলাম। দেখছো কত সুন্দর লাগছে রং। এর মধ্যে লবণ দিয়ে বেটেছিলাম, যার জন্য লবণ দেওয়ার কোনো দরকার নাই। এবার হচ্ছে খাবার পালা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। 4-5টা পরোটা আমি নিয়ে নিয়েছি, আর ওপরে হালকা সরষা বাটা দিয়ে দিয়েছি, আর হালকা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর দেখতে সুন্দর লাগছে। এবার দেখি খেয়ে কেমন লাগছে খেতে। আর দেখো বন্ধুরা, আমি খেয়ে দেখছি, আর সত্যি বন্ধুরা আমাকে কিন্তু সত্যি ভালো লাগছে। হালকা লবণ কম হয়েছিল, তবে কিন্তু খেতে কিন্তু সত্যি ভালো লাগছে। আর এইরকম ভেজিটেবল রুটি পরোটা যাই বলো কিন্তু সুন্দর হয়েছে আর খেতেও ভালো লাগছে।
তো আজ।
আজকের ভিডিওটা এ পর্যন্ত, এরপরে দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।